হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে স্পেশাল একটা দিন, কী দিন নিশ্চয়ই জানো। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে গোপু সোনার জন্য কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে যাচ্ছি। তার আগের দিনকে করা আছে, তাও কিছু খাবার দাবার কেনাকাটা আছে, ওর ফেভারিট যেগুলো সেগুলো কিনতে যাওয়া হচ্ছে। বেরিয়ে পড়েছি, তো যেতে যেতে তো কথা হবেই।
চলেই এলাম বাজারের কাছাকাছি, আর একটুখানি বাজার আসতে। তো এই যে বাজার, চলে যাব মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গোপু সোনার জন্য।
চলে তো এলাম মিষ্টির দোকানেতে।
চলো প্রবেশ করি।
এবার কোন মিষ্টি নিয়ে সেটাই চয়েস করছি, সবই তো ভাল লাগছে। আর যেগুলো গোপুর ফেভারিট মিষ্টি সেগুলোই নেওয়া হয়েছে।
গোপু সোনার ফেভারিট মিষ্টি প্যাকিংও হয়ে গেছে, দিয়েও দিয়েছে।
তো বেরিয়ে পড়লাম। এখনও ফুল কেনার বাকি আছে, ফুল, তারপর ওর চকলেট, এইসব কেনার বাকি আছে। রাস্তায় বহুত রোদ্দুর, তার উপরে ভালো লাগছে না। এদিকে একটা আমসত্ত্ব কিনেছিলাম, তারপরে ফুল নেওয়া হয়ে গেছে। ফুল নিয়ে এবার বাড়ির দিকে আসছি। আসার পথে মনে পড়লো চকলেটগুলো কিনতে হবে, তো তো সেই জন্য একটা চকলেটের দোকানে ঢুকে পড়লাম। এখান থেকে চকলেট নিয়ে নিলাম। চকলেট নিয়ে তিন চার রকম নিয়েছি। এইটা নিয়েছি,
যাই হোক বন্ধুরা, সব কিছু তো নেওয়া হয়ে গেছে।
দুখানা, তিনটে, চারটে, চার রকম, পাঁচ রকম নিয়েছি।
ছোট্টখাটো করে একটা গোপুসোনার মতো বার্থডে সেলিব্রেট করছি আর কি।
নেওয়ার পরে তো বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে যাওয়ার পর গোপসোনাকে স্নান করানোর জন্য বসিয়ে বসিয়ে ওর গায়ে আস্তে আস্তে একটু একটু করে জল দিচ্ছি। জলে তুলসী পাতা, দুব্ব সব কিছুই দিয়েছি। গঙ্গার জল একটু পাইল করে দিয়েছি। পুরো গঙ্গার জল দিয়ে স্নান করানো হয় না, কলের জল দিয়ে স্নান করা হয় মিশিয়ে। গোপুসোনার স্নান তো হয়েও গেল, তোমরা দেখতেও পেয়েছো। আর গোপুসোনা এখন নর্মাল একটা ড্রেস পরে বসে বসে সাজুগুজু করবে, তো তার জন্য ওকে আমি নিয়ে নিয়েছি আমার কোলেতে, বসিয়ে করানো যাচ্ছে না। তো ও যেমন তিলক মানে সাজ সেজে আছে সেরকমই আমি ওকে সাজিয়ে দেবো, ওর ওপর দিয়েই সে সাজিয়ে তুলবো। তো আমি ওকে সাজাচ্ছি, তোমরা দেখতে থাকো।
গোপুসোনার সাজগোজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো হয়ে গেছে।
আমি এদিকে কিছুটা চন্দন বেটে নিচ্ছিলাম।
এই যে গোপুসোনার জামা, তোমরা বলবে কমেন্টে যে গোপুসোনার জামাটা কেমন হয়েছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো গোপুসোনারও বোধহয় চয়েস হয়েছে, তো ওই জন্য এই জামাটাই ও নিয়ে এসেছে। তো ওকে আমি জামাটা পরিয়ে দিচ্ছি, পরানোর পরে তোমরা দেখবে।
এই যে আমাদের গোপুসোনা হাজির হয়ে গেছে, কেমন লাগছে রেডি হয়ে বলবে তোমরা। আর এদিকে ওর খাবার দাবার সব কিছু সাজানো হয়ে গেছে, ওকে সিংহাসনে বসানো হয়ে গেছে। তো ওর লুকটা, ওর খাবার দাবার দিয়েছি কাছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে।